আজকে আমাদের দুপুরের খাবার। আজকে আমাদের দুপুরের খাবারে কী কী মেনু আছে তোমাদের দেখাচ্ছি। আজকে আমাদের দুপুরের খাবারে আছে, এটা হচ্ছে পালং শাক। এর মধ্যে সব সবজি ঢেলে বানানো হয়েছে, সিম, বেগুন, আলু, কুমড়ো ঢেলে বানানো হয়েছে পালং শাক। আর এটা হচ্ছে বাটা মাছের ঝোল, আলু দিয়ে বাটা মাছের ঝোল বানিয়েছে। আর এটা হচ্ছে চিকেন কষা, এর মধ্যে আলু ঢেলে চিকেন কষা বানানো হয়েছে। আর এটা হয়েছে পেঁয়াজ, আর এটা হচ্ছে ভাত। তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।